নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে eastbengal versus jamshedpur F C এই ম্যাচে দুই দলের playing eleven formation, starting line up কী হবে, দুই দলের হেড টু হেড কী বলছে, বর্তমান দুই দলের শক্তি দুর্বলতা এবং বর্তমান পারফরমেন্স অনুযায়ী এই ম্যাচে জেতার সম্ভাবনা কোন দলের বেশি, eastbengal দলের শক্তি কী, দুর্বলতা কী, জামশেদপুর দলের শক্তি দুর্বলতা কী এবং এই ম্যাচটা কোন দল জিতবে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেল জানার জন্য সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, জামশেদপুর ভার্সেস eastbengal এই ম্যাচটা খেলা হবে পাঁচই অক্টোবর, অর্থাৎ সামনের শনিবার দিন বিকেল পাঁচটা থেকে জামশেদপুরের home ground Tata Steel complex মাঠে। এই ম্যাচটা টিভিতে লাইভ দেখবেন স্পোর্টস এইটিন নেটওয়ার্কে, মোবাইলে স্ট্রিম হবে জিও সিনেমাতে। এইবারে বলি, জামশেদপুরে গিয়ে কিন্তু খেলাটাই নিজের মধ্যে একটা চ্যালেঞ্জ। যদি আমি কোনো প্লেয়ার হতাম এবং আমাকে যদি বলতো কোন মাঠে তুমি গিয়ে খেলতে চাও না, আমি নাম নিতাম জামশেদপুর। কারণ জামশেদপুরের মাঠে যাওয়াটাই হচ্ছে একটা চ্যালেঞ্জ। প্রথমত প্লেন, প্লেন নামার পরে সেখানটা থেকে চার পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা ট্রেন জার্নি, পাঁচ ঘন্টা ট্রেন জার্নির পরে সেখান থেকে আবার প্রায় দেড় ঘন্টা বাস জার্নি। মানে জামশেদপুরের মাঠে যেতেই প্রায় সাত আট ঘন্টা লেগে যায়। এত, তারপর ট্রেনের ধকল, বাসের ধকল, মানে জামশেদপুরে যেতেই আপনার সব এনার্জি চলে যাবে। জামশেদপুরের কিন্তু এই হোম অ্যাডভান্টেজটা প্রচুর। তো যাই হোক, eastbengal দলের জন্য কিন্তু বড় চ্যালেঞ্জ। তো এইবারে বলি, জামশেদপুর আর eastbengal আজ পর্যন্ত টোটাল মুখোমুখি হয়েছে সমস্ত কম্পিটিশন মিলিয়ে নবার, যেখানে তিনবার জিতেছে eastbengal, তিনবার জিতেছে জামশেদপুর, তিনবার ড্র হয়েছে। অর্থাৎ দুই দলই কিন্তু দুই দলকে সমান সমান ফাইট দেয়, কেউ কাউকে কিন্তু বেশি হারায়ওনি, কেউ কাউকে কমও হারায়নি, দুজনেই কিন্তু সমান খেলে। বর্তমান যদি পারফরমেন্স ধরি তাহলে জামশেদপুর eastbengal-এর থেকে অনেক বেটার খেলছে। জামশেদপুর তারা তিন ম্যাচ খেলেছে, তাদের জামশেদপুরের পয়েন্ট হচ্ছে ছয়, জামশেদপুর পয়েন্টস টেবিলে তিন নম্বরে আছে, দুটো জিতেছে, একটা হেরেছে লাস্ট ম্যাচ উড়িষ্যার বিরুদ্ধে দুই এক। জামশেদপুর তারা তিন ম্যাচে গোল করেছে ছটা, ভালো রেকর্ড। তিন ম্যাচে ছটা গোল মানে প্রত্যেক ম্যাচে দুটো গোল গোল করছেই, খুবই ভালো রেকর্ড। তিন ম্যাচে জামশেদপুর গোল খেয়েছে পাঁচটা, ডিফেন্স খুবই দুর্বল বোঝা যাচ্ছে। অর্থাৎ জামশেদপুরের শক্তিশালী দিক হচ্ছে জামশেদপুরের অ্যাট্যাক, মাঝমাঠ জামশেদপুরের উইং, জামশেদপুরের দুর্বলতা হচ্ছে জামশেদপুরের ডিফেন্স। অর্থাৎ জামশেদপুরের কিন্তু ডিফেন্স ভাঙছে, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। কারণ জামশেদপুর আমরা দেখেছি মোহনবাগান দলে যেমন প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড নেই, কোনো কোনো ভালো ফরেনার ডিফেন্সিভ মিডফিল্ড নেই, তাই জন্য মোহনবাগান যেরকম গোল খায় সেরকম কিন্তু জামশেদপুরের অবস্থাটাও। eastbengal দলের শক্তি দুর্বলতা বলি, সবথেকে লজ্জাজনক যে eastbengal এত ভালো দল গঠন করেও এই বছর ইন্ডিয়ান সুপার লিগে থার্ড হাইয়েস্ট মার্কেট ভ্যালু দল eastbengal।
এই ট্রান্সফার মার্কেটে সব থেকে বেস্ট প্লেয়ার সই করেছে ইস্টবেঙ্গল দল, তা সত্ত্বেও পয়েন্টস টেবিলের সব থেকে লাস্টে আছে তেরো নম্বরে। তেরোটা দল খেলে তেরো নম্বরেই আছে ইস্টবেঙ্গল, ডিসগাস্টিং। হায়দ্রাবাদ অনেক কম মার্কেট ভ্যালুর দল নিয়ে অনেক দু তিন দিন আগে দল গঠন করেও হায়দ্রাবাদ বারো নম্বরে, ইস্টবেঙ্গল তেরো নম্বরে। এটা জঘন্য, এর থেকে খারাপ জিনিস কিছু হতেই পারে না। তো বোঝাই যাচ্ছে ইস্টবেঙ্গল দল তাদের শক্তিশালী দিক সেরকম কিছুই নেই। ইস্টবেঙ্গল তারা তিন ম্যাচে গোল করেছে মাত্র তিনটে, তিন ম্যাচে তিনটে গোল করা মানে ডিসগাস্টিং। ইস্টবেঙ্গল তিন ম্যাচে গোল খেয়েছে, ইস্টবেঙ্গল তিন ম্যাচে গোল খেয়েছে ছটা, মানে ডিফেন্সও ডিসগাস্টিং। ইস্টবেঙ্গল এই বছর থার্ড লোয়েস্ট চান্স ক্রিয়েট করেছে, মানে গোলের চান্সও ক্রিয়েট করতে পারছে না। অর্থাৎ ইস্টবেঙ্গলের যদি শক্তিশালী দিক বলি, ইস্টবেঙ্গলের শক্তিশালী দিক কিন্তু কিচ্ছু নেই এই মুহূর্তে। ডিফেন্স খারাপ, তিন ম্যাচে ছটা গোল খেয়েছে। ফরওয়ার্ড খারাপ, তিন ম্যাচে তিনটে গোল করেছে। ক্রিয়েটিভিটিও খারাপ, থার্ড লোয়েস্ট চান্স ক্রিয়েট করেছে গোলের এই সিজনে। অর্থাৎ ইস্টবেঙ্গলের শক্তিশালী দিক আমি কিছুই পাচ্ছি না। তো এই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল তারাও ব্যাকফুটে শুরু করবে, কারণ তারা জেতার জন্য মরিয়া, কারণ তাদের নতুন কোচ এসেছে। সমস্তটা ইস্টবেঙ্গলের নেগেটিভ দিকে, নতুন কোচ, নতুন স্ট্র্যাটেজি, তারপর অ্যাওয়ে ম্যাচ, তিনটে ম্যাচ হেরে আছে, কোনো পয়েন্ট নেই, তেরো নম্বরে আছে। ইস্টবেঙ্গলের জন্য নেগেটিভিটি দিক ভর্তি। এই নেগেটিভ দিকটাকে ইস্টবেঙ্গলকে পজিটিভ বানাতে হবে, এই নেগেটিভ দিকটাকে ইস্টবেঙ্গল নিয়ে শক্তি নিয়ে পজিটিভ বানিয়ে ম্যাচটা জিততে হবে। উল্টো দিকে জামশেদপুর তারাও কিন্তু লাস্ট ম্যাচটা হেরেছে উড়িষ্যার কাছে দুই এক। তবে জামশেদপুর তুলনামূলকভাবে কিন্তু কনফিডেন্সের মধ্যেই থাকবে, নিজের ঘরের মাঠ, আমরা জানি জামশেদপুরে ট্রাভেল করে খেলা কিন্তু চারটিখানি কথা নয়। এইবারে বলি দুই দলের প্লেয়িং ইলেভেন কী হবে। সবার প্রথমে জামশেদপুর দলে আসি। জামশেদপুর তাদের হেড কোচ খালিদ জামিল, খুবই ভালো লাগে কোচকে খালিদ জামিলকে আমার সত্যিকারের। তিনি জামশেদপুরকে আরও একবার চার চার দুই ফরমেশন খেলাবে, দুই মানে একটু আপ অ্যান্ড ডাউন। তো জামশেদপুর তাদের গোলকিপারে থাকবে অ্যালবিনো গোমস, ভারতীয় প্লেয়ার। চারের ডিফেন্স ডান দিকে থাকবে আশুতোষ মেহতা, বাঁ দিকে থাকবে মানে লেফট ব্যাকে থাকবে মোহাম্মদ উবেস, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে পাতিক চৌধুরী আর স্টেপান এজে। স্টেপান এজের থেকে কিন্তু ভাই বেঁচে থাকতে হবে, সেট পিসে মারাত্মক ভয়ঙ্কর স্টেপান এজে, কর্নার তারপরে লং ফ্রি কিক স্টেপান এজেকে মার্ক করতে হবে না। তো স্টেপান এজে কিন্তু কথাটা মিলিয়ে নেবেন আমার থেকে, যদি স্টেপান এজেকে মার্ক না করতে পারে স্টেপান এজে কিন্তু হেড করে গোল করে বেরিয়ে যাবে সেট পিস কর্নার থেকে, মিলিয়ে রাখবেন কথাটা, স্টেপান এজেকে কিন্তু মার্ক করে রাখতেই হবে। তো এইটা হচ্ছে চারের ডিফেন্স জামশেদপুরের। জামশেদপুরের একটাই মাত্র প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হচ্ছে সৌরভ দাস, আমাদের বাঙালি বঙ্গ সন্তান। আর ডিফেন্সিভ মিডফিল্ড নেই, মানে আমরা যেরকম দেখেছি মোহনবাগান একটাই ডিফেন্সিভ মিডফিল্ড খেলে ভারতীয়, সেরকম কিন্তু জামশেদপুরেরও অবস্থা। তাই জন্য মোহনবাগানও গোল খাচ্ছে, জামশেদপুরও গোল খাচ্ছে। তো এটাই হচ্ছে বর্তমান অবস্থা। তো এই পাঁচজন মিলে কিন্তু জামশেদপুরের ডিফেন্স করবে। জামশেদপুরের আক্রমণে আসি, জামশেদপুরের রাইট মিটে খেলবে খালিদ জামিলের ব্রহ্মাস্ত্র ইমরান খান। খালিদ জামিলের আন্ডারে ইমরান খান বেস্ট পারফরমেন্স করে, বেস্ট।
ইমরান খানকে কিন্তু মার্ক করে রাখতে হবে। লেফট মিডে থাকবে স্যামুয়েল লেন্ডঙ্গাল। আমি স্যামুয়েল লেন্ডঙ্গালের বিষয়ে একটাই কথা বলবো, কাজের থেকে ভাঁজে বেশি। স্যামুয়েল লেন্ডঙ্গাল কিন্তু যা করে তার থেকে বেশি অ্যাটিটিউড খায়, অ্যাগ্রেসিভ জিনিসটা তার মধ্যে বেশি আছে। তো স্যামুয়েল লেন্ডঙ্গাল নো ডাউট ভালো প্লেয়ার, কিন্তু স্যামুয়েল লেন্ডঙ্গালকে মাটিতে পা রাখতে হবে, তাহলেই কিন্তু স্যামুয়েল লেন্ডঙ্গালের ভবিষ্যতে বড় প্লেয়ার হবে। একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ড সেটা হচ্ছে হাভি হার্নান্ডেস। হাভিকে যদি মার্ক না করতে পারে, সৌভিক আর সৌল ক্রেসপো মিলে ম্যাচ হাভি শেষ করে দেবে। এবং দুটো স্ট্রাইকার, একটা থাকবে সেকেন্ড স্ট্রাইকার সামান্য ড্রপে রাইতা চিকাবা জাপানিজ প্লেয়ার, এবং ফরওয়ার্ডে থাকবে জাভিয়ার সেভেরিও টোরো। অর্থাৎ এটা হবে জামশেদপুরের প্লেয়িং ইলেভেন। এবং অবশ্যই জামশেদপুর সেকেন্ড হাফে কিন্তু জর্ডান মারেকে নামাবে। তো বন্ধুরা, এইবারে ইস্টবেঙ্গল দলে আসি। ইস্টবেঙ্গল তাদের নতুন কোচ বিনো জর্জ ইস্টবেঙ্গলকে আমি মনে করি চার দুই তিন এক ফরমেশনে নামাবে। অ্যাওয়ে ম্যাচ শুরু থেকেই কিন্তু যদি আক্রমণ করতে শুরু করে দেয়, এটা কিন্তু বোকামি করবে। অ্যাওয়ে ম্যাচ জামশেদপুর নিজের ঘরে অনেক বেশি শক্তিশালী, তাই ব্যালেন্স ফরমেশন চার দুই তিন এক ফরমেশনে খেলা উচিত, যেখানে ডিফেন্সটা একটু বেশি মজবুতি পাবে। গোলকিপারে থাকবে প্রভসুখন গিল, চারের ডিফেন্স, ডান দিকে থাকবে প্রবোধ লাকড়া, লেফট ব্যাকে থাকবে মার্ক জোতানপুইয়া, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে হেক্টর ইউস্তে আর আনওয়ার আলী। হেক্টর আনোয়ার দুজনেই কিন্তু সেন্টার ব্যাক, দুজনকে সেন্টার ব্যাকেই খেলানো উচিত। এটা হবে ইস্টবেঙ্গলের চারের ডিফেন্স। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে সৌভিক চক্রবর্তী আর সৌল ক্রেসপো। ভালো কথা, সৌল ক্রেসপো ফিরছে, সৌল ক্রেসপো পুরোপুরি ট্রেনিং করছে, ইস্টবেঙ্গলের জন্য ভালো। অর্থাৎ এই চারজন মিলে কিন্তু ইস্টবেঙ্গলের কিন্তু পুরো প্রপার ডিফেন্সের দায়িত্ব থাকবে। ইস্টবেঙ্গলের আক্রমণ সেটা থাকবে নন্দা কুমার, কোনোদিন হিট কোনোদিন ফ্লপ, কনসিস্টেন্সি নন্দার মধ্যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। বাদিকে আমি মহেশের থেকে সুযোগ দেবো পিভি বিষ্ণুকে। মহেশের থেকে বিষ্ণু এই মুহূর্তে অনেক বেটার ফুটবল খেলছে, এতে আমার এক ফোঁটাও সন্দেহ নেই, তাই আমি বাদিকে বিষ্ণুকে দিয়ে স্টার্ট করাবো। ক্রিয়েটিভ মিডফিল্ডে থাকবে মাদি তালাল, তাদের সবথেকে ক্রিয়েটিভ প্লেয়ার, এবং স্ট্রাইকারে নয় ক্লেটন সিলভা নয় ডেভিড লালানসাঙ্গা, যে কোনো একটা প্লেয়ারকে সুযোগ দেবে। যদি ক্লেটন শুরু করে তাহলে ফার্স্ট হাফে পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের যদি ক্লেটন সিলভা না পারে তাহলে কিন্তু ডেভিডকে সুযোগ দেওয়া উচিত। তো এটা হচ্ছে ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেন। তো দুই দলের প্লেয়িং ইলেভেন শক্তি দুর্বলতা মেলালে কিন্তু আমি মনে করছি এই ম্যাচটা ড্র হওয়ার সম্ভাবনা বেশি, এবং আমি মনে করছি এই ম্যাচ থেকে কিন্তু ইস্টবেঙ্গল এক পয়েন্ট নিয়ে আসতে পারবে। তো দুই দলের playing eleven, formation, starting eleven সমস্তই আপনাকে দেখিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় ম্যাচটা কোন দল জিতবে, ইস্টবেঙ্গল না জামশেদপুর, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন রয়েছেন সকলকে এক অনুরোধ করবো তো অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।